নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি একটা দাদা বাড়ি ভিডিও করতে আসছি। এই হচ্ছে দাদা, ঠিক আছে? দাদার ফেসটা একটু দেখুন। দাদার নাম হচ্ছে অভিজিৎ, তাই তো? নাম অভিজিৎ, তাই তো? তো দাদার লোকেশানটা তো বলতে পারবে, কোথায় বাড়ি লোকেশানটা?
লোকেশন বড়গ্রাম।
বড়গ্রাম, উলুবেড়িয়া বড়গ্রাম, এই ছোটোদারই আশপাশের বাড়ি, ঠিক আছে? ভাইপো, তাই তো ছোটোদা?
ছোট্ট ভাই।
ছোটোদার ভাইপো হয়। তো এনার কিছু পায়রা আছে, খুবই ভালো ভালো ব্লাড লাইনের পায়রা আছে। ছোটোদার বিটের কিছু, ছোটোদার কাছে যে বিট আছে ওই বিটের নাসালার কিছু পায়রা আছে এবং এনার পায়রা কিছু আছে ভালো ভালো লাইনের পায়রা, তাই তো? আছে তো?
হুম, আছে।
তো পায়রাগুলো আমি আপনাদের দেখাবো, দেখুন। তো খুবই ভালো ভালো পায়রা আছে, আপনাদের আমি দেখাচ্ছি এবং শখ করাচ্ছি। সেল নেই তো?
না না, সেল নেই।
সেল নেই, তাই তো? সেল নেই, শুধু শখ করাচ্ছি আপনাদের, আমি দেখাচ্ছি পায়রাগুলো, দেখুন। তো বন্ধুরা, এই হচ্ছে নর পায়রাটার চোখ। তো বন্ধুরা, এই হচ্ছে নর পায়রার চোখ। এটা একটা সাদা নর পায়রা আছে, আমি দেখাচ্ছি বডি ফেসটা। তো নরটা খুবই সুন্দর একটা নর পায়রা আছে। কিছু পায়রা সেল আছে বলছে, দাদাভাইয়ের সঙ্গে আলোচনা করলাম আমি, বলছে যে হ্যাঁ সেল আছে কিছু পায়রা। তো খুবই সুন্দর সুন্দর পায়রা আছে, আপনাদের আমি দেখাচ্ছি। নর পায়রার চোখটা একবার জুম করছে আমি, দেখুন। হাতটা প্রচুর কাঁপছে। নর পায়রাটার বয়স হয়েছে, কিন্তু খুবই ভালো পায়রা আছে। ফেসটা ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও। এই হচ্ছে নর, আমি নরটা ফেসটা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে নাকটা, খুবই নাক মোটা পায়রা আছে। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পর, তরোয়াল পরে পায়রা আছে। তো চলুন আমি দুম দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে দুম, হালকা খোলা দুমের পায়রা আছে। চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পাঞ্জা। তো যে কটা ভাইয়ের কাছে পায়রা আছে বেশিরভাগ পায়রাই ভালো আছে। এর মধ্যে দেশি পায়রা কিছু আছে। দেশি পায়রা সম্বন্ধে অনেক বন্ধুরাই জানেন, আমি অতটা কিছু বুঝি না। তো সত্যি কথা বলতে পায়রা খুবই ভালো ভালো পায়রা আছে। ম্যাড্রাস লাইনে পায়রাগুলো প্রতিটা পায়রাই ভালো আছে, বেশি পায়রা নেই, আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, ওই যে নটটা আমি দেখালাম, এটা হচ্ছে মাদা। এই হচ্ছে মাদা, মাদার চোখটা দেখুন।
মেঘলার ওয়েদার, যার কারণে একটু 19-20 হচ্ছে। তো সত্যি বলতে পায়রাগুলো খুবই ভালো ভালো পায়রা আছে। তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন পর দেখো ভাই। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে, এবং বন্ধুবান্ধবের মধ্যে এবং গ্রুপের মধ্যে দিয়ে একটু আমাকে সহযোগিতা করবেন। তো চলুন আমি দুম দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে দুম, মাদার বন্ধ দুমের পায়রা আছে। চলুন পাঞ্জারা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পাঞ্জা, মাদা হচ্ছে খুসকা পায়ের পাঞ্জা আছে। চলুন নেক্সট জোড়া দেখাচ্ছি, দেখুন আপনারা। তো বন্ধুরা এই একটা নর পায়রা নিয়ে আসছে, দেখুন নর পায়রার চোখটা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে নর পায়রার চোখ, চোখটা আমি জুম করছি, আপনারা তবু দেখুন। রোদ থাকলে খেলা জমে যেত বন্ধুরা, খুবই সুন্দর পায়রাগুলো, কিন্তু রোদ নেই বলে একটু 19-20 হচ্ছে। রোদ থাকলে খুবই ভালো হতো। তো চলুন বন্ধুরা আমি পর দেখাচ্ছি, পর দেখুন। ওই নাক মোটা যে পায়রাটা দেখালাম এদেরই বাচ্চা, বাচ্চা ওদেরই বাচ্চা দেখুন সব,
আমি কি বলে?
ওই ধারির বাচ্চা দেখুন সব, এইসব ধারির বাচ্চা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ধারেই বাচ্চা সব।
এই হচ্ছে পর কাঁচি করা আছে, এগুলো সব বিডার করেছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। পাঞ্জাটাতে একটু নোংরা লেগে আছে বর্ষার সময়, জামুনি পায়ের পাঞ্জা আছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন মাদার দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা ওই যে নর পায়রাটা আমি দেখালাম, এটা হচ্ছে মাদা। মাদারার চোখটা আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। খুবই ডিপ চোখের পায়রা মাদাটা। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পর, ছুরি পরের পায়রা আছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। প্রতিটা পায়রাই ব্লাড লাইন ভালো পায়রার মধ্যে। তুমি টুর্নামেন্ট খেলোনি না একবার? প্রথম পায়রা বসছো তাই তো?
না, পায়রাটা অনেকদিন বাইরে থাকি।
পায়রা অনেক দিন আছে, তার মানে টুর্নামেন্টটা খেলা হয়নি তাই তো?
হুম।
তো বন্ধুরা টুর্নামেন্ট খেলেনি একবারও, বাইরে থাকে তাই তো?
হুম।
বাইরে থাকে। তো চলুন নেক্সট জোড়া দেখাচ্ছি, দেখুন।
তো বন্ধুরা, এই একখানা পায়রা দেখুন, খুবই ডিপ চোখের পায়রা, মানে এতটাই ডিপ খয়েরি, মানে সেই যেমন মেটের যেরকম কালার হয় সেরকম টাইপের কালার চোখের। তো চলুন পর দেখাচ্ছি, দেখুন পর দেখাও দাদা। এই হচ্ছে পর, ছুরি পরের পায়রা, অসাধারণ পায়রা, খুব সুন্দর পায়রাগুলো। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, হচ্ছে গোলাপি পায়ের পাঞ্জা আছে পায়রাটার মধ্যে। পায়রা উড়িয়েছিল এই পায়রা? ওরাও নি, তাই তো ধাড়ি করেছো। চলুন মাথা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই একটা প্লাঙ্কা চোখের নর দেখুন, এই সরি মাদা দেখুন। ওই যে নরটা ডিপ চোখ বলে মাদারা লাইট চোখে মাদা দিয়েছে। যদি রোদ থাকতো না খুবই ভালো হতো, পায়রাটার চোখটার দানাগুলো আমি দেখাতাম, এতে দানা আছে ভালো। চলুন, এই হচ্ছে পায়রার লাল দুমা টাইপের পায়রা আছে, দুমটা দেখুন লাল দুমা টাইপের। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন পর দেখাও দাদা। এই হচ্ছে পর। চলুন পাঞ্জা দেখো। এই হচ্ছে পাঞ্জা, খুব সুন্দর পেয়ার। তো বন্ধুরা, এই একটা সাদা নর পায়রা নিয়ে আসছে। আপনাদের আমি অনলি ফর শুধু সাদা পায়রা দেখিয়েছি। এই পায়রাটার চোখটা দেখুন, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর পায়রার চোখটা। তো বন্ধুরা চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পর, তরল পরে পায়রা। তো সত্যি বলতে প্রতিটা পায়রার ব্লাড লাইন ভালো ভালো ব্লাড লাইনে পায়রা আছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন সত্যি পায়রাগুলো ভালো ভালো ব্লাড লাইনেরই আছে।
আরও পায়রা আছে বন্ধুরা, দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ঠিক আছে। কোনো বন্ধুরা স্কিপ করে দেখবেন না, কোনো ভালো কিছু দেখতে পাবে না, ঠিক আছে। কি ব্লাডের সঙ্গে কি ব্লাড জোড়া দিয়ে রেখেছে এসবগুলো শিখতে পারবেন এবং জানতে পারবেন। এই হচ্ছে পাঞ্জা। চলুন মাদারা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা ওই যে নটটা দেখালাম আমি, এটা হচ্ছে মাদা। মাদার চোখটা দেখো, টাকি টাইপের চোখ আছে, একদিকে তিল কাটা আছে মাদার, না? হ্যাঁ, তিল কাটা আছে। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পর। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পায়রার মধ্যে কোয়ালিটি খুব ভালো পায়রা আছে, কোয়ালিটির জিনিস আছে। এটা আবার সাদা সাদা টাইপের পা কেন? এই হচ্ছে পাঞ্জা। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর ভাইয়ের বাড়ি হচ্ছে উলুবেড়িয়া বড়গ্রাম, তাই তো? তোমার নাম কি? বেশ, অভিজিৎ। অভিজিৎ দার বাড়ির পায়রার ভিডিও করলাম আজকে। তো পায়রাগুলো সত্যি খুব ভালো। এই সব পায়রা আছে দেখুন, দেশি পায়রাও কিছু আছে। সব কটা পায়রাই ভালো ভালো পায়রা।
তো ফুলের সময় লোকের কাজ আছে।
এখানে দেশি পায়রা আছে দেখুন।
সব ভেঙে গেছে। দেখেছি।